সে বার্টটা কিন্তু গতকালেই আঘাত হানে যুক্তরাজ্যে, তখন কিন্তু প্রায় 82 কিলোমিটার উপরে সেটার তার গতিবেগ ছিল। ঘূর্ণিঝড় বার্টের কারণে কিন্তু বিপর্যস্ত যুক্তরাজ্যের জনজীবন। ইতিমধ্যে আপনার প্রায় 6000 বাড়িঘরের বিদ্যুৎ কিন্তু বিচ্ছিন্ন করা হয়েছে এবং পাশাপাশি বিমানবন্দরের শিডিউল বিপর্যস্ত হয়েছে এবং রাস্তাঘাটের যে খুব মর্মান্তিক অবস্থা হয়েছে এবং পাশাপাশি অনেক জায়গায় যে গাছ কি হয়ে গেছে, ভেঙে পড়ে গিয়েছে, যার জন্য রাস্তাঘাটের যে যাতায়াত ব্যাহত হচ্ছে। পাশাপাশি ট্রেনের যে শিডিউল কিন্তু বিপর্যস্ত হয়েছে। ট্রেনের প্রতিটা শিডিউল ম্যানচেস্টার থেকে লন্ডন, লন্ডন থেকে ম্যানচেস্টার, বিভিন্ন জায়গায় যাওয়ার যে ট্রেনগুলো শিডিউল কিন্তু বিপর্যস্ত হয়েছে। এখন পর্যন্ত আমাদের কাছে প্রায় 4 জন মারা যাওয়ার তথ্য রয়েছে এবং পাশাপাশি 12 জন আহত হওয়ার তথ্য আমাদের কাছে রয়েছে। আমরা জানেন গতকাল সন্ধ্যায় কিন্তু একজন বৃদ্ধ মারা গিয়েছিলেন, যে তার গাড়ির উপর একটা গাছ পড়ে গিয়েছিল, সেই গাছের কারণে কিন্তু একটি বৃদ্ধ মারা গেছে, যার বয়স হচ্ছে 60 বছরের উপরে বলা হচ্ছে। এবং পাশাপাশি মোটর সাইকেলের যে 3 জন একসাথে নিহত হয়েছিল, কারণ তারাও কিন্তু ঘূর্ণিঝড়ের কারণে তাদের মোটর সাইকেলটা কি হয়েছিল, ঘূর্ণিঝড়ে আক্রান্ত হয়েছিল, সেজন্য তারাও কিন্তু দুর্ঘটনায় মারা গেছে। এবং পাশাপাশি অনেকে আহত হয়েছে, প্রায় 12 জন মতো আমরা আহতের তথ্য পেয়েছি। আপনারা জানেন সাউথ ওয়েলস বলা হচ্ছে যে সাউথ ওয়েলসকে মেজর ইনসিডেন্ট ঘোষণা করা হয়েছে সাউথ ওয়েলসে, কারণ ওখানে বন্যার কি দেওয়া হয়েছে, অ্যালার্ট দেওয়া হয়েছে, প্রায় অনেকগুলো বন্যার অ্যালার্ট দেওয়া হয়েছে। আপনারা জানেন ঘূর্ণিঝড়ের কারণে এটা গতকাল কিন্তু যে বার্ড, ঘূর্ণিঝড় যে বার্ড, সে বার্ডটা কিন্তু গতকালেই আঘাত হানে যুক্তরাজ্যে, তখন কিন্তু প্রায় 82 কিলোমিটার উপরে সেটার কি ছিল, এই আপনার এই সেটার গতিবেগ ছিল। এবং এখন পর্যন্ত যে পরিস্থিতি, সেই পরিস্থিতি এখন পর্যন্ত প্রায় এই মানে জনজীবন ধরতে গেলে বিপর্যস্ত বলা হচ্ছে। যারা বাইরে বের হবে তারা যেন অবশ্যই ইনফরমেশন দেখে বের, তথ্য দেখে বের হয় রাস্তায় এখন কি অবস্থা আছে, কারণ রাস্তায় গাড়ি ঘোড়া চলার সময় গাছ ভেঙে পড়তে পারে, সেই সম্ভাবনা কিন্তু রয়েছে। যদি ইমার্জেন্সি না হয় তাহলে বাসায় থাকতে বলা হয়েছে, আর যাদের কাজের জন্য যাবে তাদেরকে অবশ্যই সতর্কতা অবলম্বন করতে বলা হয়েছে। এবং যারা ট্রেনে যাবে বা বাসে যাবে তারা যেন তাদের যোগাযোগ ব্যবস্থা তারা যেন একটু দেখে নেয় যেই ট্রেন এবং বাসে যে শিডিউল বিপর্যয় হয়েছে, এবং যারা বিমানে বিভিন্ন অন্য দেশে যাবে তারা যেন অবশ্যই তারা যেন দেখে নেয় যে এখন পরিস্থিতিটা কি। এবং যেই ম্যাট পুলিশের যে সতর্কতা সেটাকে বলা হচ্ছে danger of life, danger of life নামে সেই সতর্কতা কিন্তু জারি করা হয়েছে। এবং পাশাপাশি বলা হচ্ছে যে মেজর ইনসিডেন্ট ঘোষণা করা হয়েছে ওয়েলসে, এবং বিভিন্ন জায়গায় কিন্তু আপনি জানেন ফেরি কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে এবং পাশাপাশি যে ট্রেনের শিডিউল বিপর্যস্ত হয়েছে। সব মিলে একটা কঠিন পরিস্থিতি যাচ্ছে যুক্তরাজ্যে, সেজন্য সবাইকে অবশ্যই সতর্কতা অবলম্বন করে চলাচল করতে হবে। এবং পাশাপাশি আপনারা জানেন উইন্টার ওয়ান্ডারল্যান্ড আজকে ক্লোজ করা হয়েছে। উইন্টার ওয়ান্ডারল্যান্ড যে আপনারা জানেন হাইড পার্কে এই উইন্টারল্যান্ড, সেটা কিন্তু ক্লোজ করা হয়েছে। পাশাপাশি কিউ গার্ডেনের যে ক্রিসমাস লাইটিং হচ্ছে সেটাও কিন্তু আজকে বন্ধ রাখা হয়েছে, কারণ এটা অবশ্য আগামীকাল ওই কিউ গার্ডেনের যে ওই ক্রিসমাস লাইটিং সেটা আগামীকাল হবে কিনা সেটা কিন্তু অবশ্যই আপনাদেরকে তথ্য নিয়ে যেতে হবে, কিন্তু আজকে এটা ক্লোজ করা হয়েছে। তবে আজকে 9টার পর জানা যাবে যে স্টর্ম বার্টের যেই এখন গতিবেগ কীরকম কী অবস্থায় আছে এবং সেটা সতর্কতা থাকবে কিনা। এবং আপনারা জানেন প্রায় 200-র উপরে কি দেওয়া হয়েছে ফ্লাডের সতর্কতা হচ্ছে এবং বিভিন্ন জায়গায় অলরেডি ফ্লাড কি করা হয়েছে, বন্যা অলরেডি হানা দিয়েছে এবং বলা হচ্ছে একটা জায়গায় 10 জনকে রেস্কিউ করা হয়েছে, তার মধ্যে 5 জন ছিল শিশু আর 5 জন ছিল বৃদ্ধ, যারা অ্যাডাল্ট, যারা বেসিক্যালি একটা ঘরের মধ্যে ছিল, সেখানে বন্যা হয়েছিল, সেই বন্যার কারণে তাদেরকে রেস্কিউ টিমরা তাদেরকে উদ্ধার করে। সব মিলে একটা কঠিন পরিস্থিতি যাচ্ছে। এবং আমরা মনে করি আমরা যারা মিডিয়ার কর্মী এবং আমরা যারা তথ্য দিচ্ছি, আপনারা অবশ্যই যে আপনারা বিবিসি থেকে শুরু করে এবং বিভিন্ন ম্যাট পুলিশের যে ইনফরমেশন সেগুলো দেখে আপনারা ঘরের বাইরে বের হবেন, কারণ যেহেতু মেজর ইনসিডেন্ট ঘোষণা করা হয়েছে সাউথ ওয়েলস সহ বিভিন্ন জায়গায় এবং নর্থ ইংল্যান্ড বলেন, সাউথ ইংল্যান্ড, ওয়েস্ট মিডল্যান্ড বলেন, বিভিন্ন জায়গায় কিন্তু সে ঘূর্ণিঝড় বার্ট আঘাত হেনেছে। সব মিলে যুক্তরাজ্যের জনজীবন কিন্তু বিপর্যস্ত অবস্থায় আছে। এবং আপনারা যারা ট্রেনে যোগাযোগ করবেন, বাসে যাবেন বা কার নিয়ে যাবেন, অবশ্যই আপনারা সতর্কতা অবলম্বন করবেন। আর যারা রাস্তায় হেঁটে বিভিন্ন জায়গায় যাবেন তারা অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন, কারণ গাছ ভেঙে পড়তে পারে। কারণ সেই গাছ ভেঙে পড়ার কারণে গতকাল একজন কিন্তু মারা গিয়েছিল, যার গাড়ির উপর গাছ ভেঙে পড়েছে এবং 3 জন মোটর সাইকেল অ্যাক্সিডেন্ট হয়ে যাবে। এবং আজকেও কিন্তু অনেক ঘটনা হইতে পারে যেটা আমরা এখনো পর্যন্ত কোনো তথ্য পাই নাই। সেজন্য আমরা মনে করি যারা বাইরে বের হবেন অবশ্যই আপনারা সতর্কতার সাথে বের হবেন। এই ছিল আমার কিছু তথ্য। Hefazul Karim Rakib, NL24।